নমস্কার বন্ধুরা, আজ মাছের তেল দিয়ে বাঁধাকপির দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। গরম ভাতে অসাধারণ লাগে খেতে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। এখানে আমি আধখানা বাঁধাকপি নিয়েছি, আগে থেকে কেটে জল ঝরিয়ে পরিষ্কার করে রেখেছি। সেই সঙ্গে লাগবে মাছের তেল। এখানে রুই মাছের তেল ব্যবহার করছি, কাতলা মাছের তেল দিয়েও এই রেসিপি অসাধারণ লাগে খেতে। তেলটাকেও আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু আর আধখানা ক্যাপসিকাম, সেই সঙ্গে একটা ছোট বেগুন। আদা আর রসুন কিছুটা গ্রেট করে নিয়েছি। এখানে হাফ ইঞ্চি আদা আর পাঁচ থেকে সাত কোয়া রসুন গ্রেট করে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। সেই সঙ্গে নিয়েছি বেশ খানিকটা কাঁচা লঙ্কা। আজকের এই রেসিপি খুব ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। তার আগে বলে রাখি বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো সর্ষের তেল, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার বাঁধাকপি, ক্যাপসিকাম, আলু সবগুলোকে একসাথেই দিয়ে খুব ভালোভাবে হাই ফ্লেমে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে এই প্রসেসটা করতে হবে। আট দশ মিনিট ধরে হাই ফ্লেমে আমি বাঁধাকপিটাকে নেড়ে নেড়ে ভেজে নেব। যতক্ষণ না বাঁধাকপির মধ্যে জল শুকিয়ে আসছে ততক্ষণ বাঁধাকপিটাকে ভেজে যেতে হবে। প্রথমে বাঁধাকপি কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি, এরপরে একটু উল্টে পাল্টে নিয়ে বাকি পুরো বাঁধাকপিটাই দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ একটু নেড়ে নেব। এভাবে নাড়তে নাড়তে বাঁধাকপি থেকে কিন্তু অল্প পরিমাণ জলও বেরিয়েছে। আমি যেহেতু বাঁধাকপি কেটে অনেকক্ষণ আগে রেখেছিলাম এবং পুরো জলটা ঝরেছিল বলে খুব একটা জল বেরোয়নি। এবার লবণ দেওয়াতে বাঁধাকপিটা কিন্তু বেশ নরম হয়ে যাবে। আর যতটা পরিমাণ জল বেরোবে সব জলটা কিন্তু এভাবে নাড়তে নাড়তে শুকিয়ে নিতে হবে। বাঁধাকপির মধ্যে যেন কোনো রকম জল না থাকে সেইভাবেই এটাকে একটু ভেজে নিতে হবে। খুব সুন্দরভাবে দেখুন বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে আর জলও এর মধ্যে আর নেই। এই সময় আমি এটাকে আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে কড়াইটা পরিষ্কার করে ধুয়ে আরও একবার গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি চা চামচের তিন চামচ মতো সর্ষের তেল। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা কুচি। একটু চিড়ে দিয়েছি কাঁচা লঙ্কাটা। পেঁয়াজ লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর রসুন। আদা রসুন দেওয়ার পরে আবারও এক মিনিট একটু ভেজে নিয়েছি।
এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা রুই মাছের তেল। আর এই রেসিপি বন্ধুরা একটু টাটকা মাছের তেল হলেই খেতে ভালো হয়, চেষ্টা করবেন টাটকা তেল ব্যবহার করার। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর সামান্য পরিমাণ একটু লবণ। লবণ যেহেতু বাঁধাকপিতে ব্যবহার করেছি তাই এই সময় লবণের পরিমাণটা একটু কম দিতে হবে। ভালো করে হাই ফ্লেমেই তেলটাকে ভেজে নেব। ঝালের জন্য দিয়ে দিচ্ছি খানিকটা লঙ্কা গুঁড়ো। এক দু মিনিট ভালো করে হাই ফ্লেমে তেলটাকে দেখুন ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা বেগুন। বেগুন দিয়ে ভালো করে একটু নেড়ে দেব। এরপরে এটাকে ঢাকা দিয়ে আমি দু মিনিট একটু রান্না করে নেব। ফিরে আসছি দু মিনিট পরে। বেগুনটাও খুব ভালোভাবে দেখুন ভাজা হয়ে গেছে। এই সময় আগের থেকে ভেজে রাখা এবার বাঁধাকপিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। পুরো বাঁধাকপিটা একসাথে দিয়ে ভালো করে এবার তেলের সাথে বাঁধাকপিটাকে কষে নিতে হবে। এই রেসিপিতে কোনো রকম জল ব্যবহার হবে না, শুধু কষে কষে এইটাকে রান্না করতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে এবার এটাকে শুধু কষিয়ে যাব। যত কষানো হবে তত এটা খেতে ভালো হবে। পাঁচ ছ মিনিট ধরে এরকমভাবে একটু থেমে থেমে উল্টে পাল্টে দিয়েছি। দিয়ে এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেব। দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। ফিরে আসছি দু তিন মিনিট পরে। একটু ঝাল কম হয়েছে বন্ধুরা, আমি টেস্ট করে দেখেছি, ওই জন্য আরও একটু ঝাল লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। যেহেতু এই রেসিপিটা বেশ ঝাল ঝাল খেতে ভালো লাগে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল ব্যবহার করবেন। এইভাবে এটাকে কষে কষে রান্না করতে হবে, যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে আসছে এটাকে এরমভাবেই নেড়ে যেতে হবে। স্বাদের জন্য একটু সামান্য পরিমাণ আমি চিনি দিয়েছি, যেহেতু বাঁধাকপি দিয়ে আজকে মাছের তেলটা রান্না করেছি, একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। নাড়তে নাড়তে দেখুন বাঁধাকপি থেকে একদম তেল ছেড়ে এসছে। রেসিপি সম্পূর্ণ তৈরি। নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা।
আপনারা চাইলে একটু ধনে পাতাও দিতে পারেন এর মধ্যে, তবে আমি আর ধনে পাতা দিইনি। তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি মাছের তেল দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন আজকের এই রেসিপি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শীঘ্রই আবার অন্য কোনো পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। নমস্কার।